আমি কথা দিচ্ছি, আমি যদি আপনাদের ভোটের মাধ্যমে নির্বাচিত হই, কোনো বৈদ্যুতিক খাম্বার দিকে চোখ তুলে তাকাবো না। আমি কোনোদিন ভাই থেকে স্যার হব না। আমরা সন্ত্রাস করব না, আমরা চাঁদাবাজি করব না, আমরা কোনো পার্সেন্টেজের ব্যবসা করব না, আমরা কোনো বাতাস ভবন করব না, আমরা কোনো টেন্ডারবাজি করি নাই, আমরা কোনো চাঁদাবাজি করি নাই, আমরা কোনো সন্ত্রাস করি নাই। এটাই jamaat-e-islami, এটাই jamaat-e-islami নেতৃত্ব। প্রিয় এলাকাবাসী, আজ আমি শুরুতেই জুলাইয়ের এই আন্দোলনে যে সকল ভাইরা শহীদ হয়েছে এবং যে সকল ভাইয়ের রক্তের বিনিময়ে আজ আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, তাদের স্মৃতিকে স্মরণ করছি। প্রিয় এলাকাবাসী, জুলাইয়ের যুদ্ধের মাধ্যমে বাংলাদেশে আমরা যে সুবর্ণ সুযোগ পেয়েছি, আজ আমরা যে নতুন সূর্য পেয়েছি, কোনো কালো মেঘ এই নতুন সূর্যকে আবার ঢেকে দিক, আপনারা কি চান? প্রিয় এলাকাবাসী, আমরা চাই বাংলাদেশকে সম্পূর্ণরূপে শৃঙ্খল মুক্ত করতে। আমরা চাই এই বাংলাদেশকে নতুন করে যেন কোনো আবার আজ গোলামির মধ্যে না আসে। গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। আজাদি মানে শুধু রক্ত গরম করা বক্তৃতা এবং উচ্চতা নয়। প্রিয় এলাকাবাসী, আজাদি মানে প্রতিটা ফুটপাত থেকে চাঁদা মুক্ত হতে হবে, প্রতিটা এলাকা সন্ত্রাস মুক্ত হতে হবে, আমার মা বোনেরা নির্বিঘ্নে হাঁটতে পারবে, প্রতিটা পরিবারের সংরক্ষণের দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। আমরা নতুন করে এই দেশকে আর কোনো শৃঙ্খলার মধ্যে ঢুকতে দেব না ইনশাআল্লাহ। প্রিয় ঢাকা সদরবাসী, আমি একজন চিকিৎসক, আপনারা জানেন। আমরা যখন চিকিৎসক রোগীর সঙ্গে কথা বলি, তাদের হৃদস্পন্দন শুনি। একই সঙ্গে ঢাকা সদরের অলি গলিতে আমি ঘুরে বেরিয়েছি। এই ঢাকা সদরই শুধু যে অট্টালিকা তা নয়, তারই সঙ্গে ভাসানটেক, কড়াইল, সাততলা, শাহজাদপুরের বস্তির অসংখ্য মানুষের হাহাকারের প্রতিধ্বনিও আমি শুনতে পাই। প্রিয় এলাকাবাসী, আমি চিকিৎসক হিসেবে যখন রোগীকে রোগ ডায়াগনোসিস করি, সেই অনুযায়ী চিকিৎসা করি। এই চিকিৎসা যদি ভুল হয় তাহলে রোগী অনেক সময় মারা যায়। একইভাবে একটি জনপদের নেতৃত্ব নির্বাচনে যদি আপনারা সঠিক সিদ্ধান্ত না নেন, তাহলে ওই এলাকা একসময় জনদুর্ভোগ এবং ধ্বংসের কারণ হয়ে যায়।
প্রিয় এলাকাবাসী, আমরা এই ঢাকা 17কে সম্পূর্ণরূপে মুক্ত করতে চাই। ঢাকা 17-র আমরা এই এলাকার মানুষের জন্যে শিক্ষা ব্যবস্থার সংস্কার করতে চাই। এই এলাকায় যে সকল যুবকরা আছে তাদেরকে আইসিটি ট্রেনিং, তাদের স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং, তাদের জন্যে কাজ তুলে দিতে চাই। এই এলাকার ব্যবসায়ীরা আছে, তাদেরকে চাঁদা মুক্তভাবে, সন্ত্রাস মুক্তভাবে তাদের ট্যাক্স এবং ভ্যাটের সুবিধা এনশিওর করে তাদেরকে আমরা কাজ করার সুযোগ দিতে চাই। যদি ব্যবসায়ীদেরকে আমরা ইনভেস্ট করার সুযোগ দিই, তাহলে দেশের যুবকদের কর্মসংস্থানের মাধ্যমে যুবকরা মাদক মুক্ত হয়ে এই দেশ বিনির্মাণের সুযোগ তারা নিতে পারবে ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, আমরা jamaat-e-islami, আপনারা দেখেছেন অনেক পরীক্ষা দিয়েছি। কামার যেমন তার লোহাকে গরম করে পিটিয়ে তার নির্দিষ্ট ফরম্যাটে নিয়ে আসে, গেল 17টা বছর বাংলাদেশ jamaat-e-islami তাদের নেতৃবৃন্দকে ফাঁসির কাস্টে রেখেছে, শহীদ হয়েছে অসংখ্য ভাই, 55 দিন 30 দিন পর্যন্ত রিমান্ড বরণ করেছে। আমার অনেক ভাই, অনেক বোন জেল খেটেছে, অনেক বোন জেলে সন্তান প্রসব করেছে। আর কত পরীক্ষা দিবে? আমাদের ভাইরা বোনেরা পরীক্ষা দিতে দিতে প্রস্তুত। বাংলাদেশ jamaat-e-islami আজকে দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্যে, দেশকে লিডারশিপ দেওয়ার জন্যে প্রস্তুত ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, বাংলাদেশ jamaat-e-islami সম্পর্কে বিভিন্ন পত্রিকা, বিভিন্ন জার্নালিজম, বিভিন্ন নেতৃবৃন্দের মাধ্যমে আধিপত্যবাদকে তারা চালানোর জন্যে, তারা বিস্তৃত করার জন্যে বিভিন্ন ন্যারেটিভ করে এই সমাজকে দখলদারিত্বের মধ্যে রেখেছে কয়েকটি পরিবারতন্ত্রের মাধ্যমে। তার ফলে স্বৈরতন্ত্রের আশ্রয় নিয়ে গণতন্ত্রকে সম্পূর্ণরূপে দূরে সরিয়ে দিয়েছে। প্রিয় এলাকাবাসী, আমরা কথা দিচ্ছি, আমরা জোরভাবে আপনাদের কাছে বলতে চাই, আমি প্রার্থী হিসেবে কোনো কোনো ব্যাংক থেকে ঋণ খেলাপি না, আমি কোনো লোকের হক নষ্ট করি নাই, কোনো বোনের ইজ্জত হরণ করি নাই, আমরা কোনো টেন্ডারবাজি করি নাই, আমরা কোনো চাঁদাবাজি করি নাই, আমরা কোনো সন্ত্রাস করি নাই। এটাই jamaat-e-islami, এটাই jamaat-e-islami নেতৃত্ব। সুতরাং সকল ন্যারেটিভকে ভেঙে আমরা আগামীতে দেশকে বিনির্মাণের জন্য এগিয়ে যাব ইনশাল্লাহ। প্রিয় এলাকাবাসী, আপনারা বিভিন্ন সময় জামাত ইসলামীকে পরীক্ষায় অ্যাপিয়ার হতে না দিয়েই ফলাফল ঘোষণা করেছেন।
আমরা আপনাদের কাছে এবারে অনুরোধ করব, কোন দলকে 30 বছর আপনারা সুযোগ দিয়েছেন, কোন দলকে 20 বছর দিয়েছেন, কোন দলকে 15-10 বছর দিয়েছেন। জামাত ইসলামীর নেতৃত্বকে এবার একটা বার 5 বছরের জন্য আপনারা সুযোগ দিন। আমরা আপনাদের সাজানো বাগানকে আমানাতদারিতার স্বরে রক্ষা শুধু করবই না, যে কয়টা ফুল আমরা আপনাদের কাছ থেকে বুঝে নেব তার থেকে আরো অনেক গুণে সুন্দর করে ফুলে ফলে ভরিয়ে দিব ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, আমি কথা দিচ্ছি, আমি যদি আপনাদের ভোটের মাধ্যমে নির্বাচিত হই, আমি কোনোদিন ভাই থেকে ছাড় হব না। আমরা সন্ত্রাস করব না, আমরা চাঁদাবাজি করব না, আমরা কোনো বৈদ্যুতিক খাম্বার দিকে চোখ তুলে তাকাবো না, আমরা কোনো পার্সেন্টেজের ব্যবসা করব না, আমরা কোনো বাতাস ভবন করব না। প্রিয় এলাকাবাসী, আপনারা আমাদের উপর আস্থা রাখতে পারেন। বাংলাদেশ জামাত ইসলামী সৎ, যোগ্য, কর্মঠ, শিক্ষিত, মার্জিত, প্রফেশনালি, পলিটিক্যালি সাকসেসফুল লোককে আপনাদের সঙ্গে স্যাক্রিফাইস করেছে, পেশ করেছে, আপনারা গ্রহণ করবেন এই আশা আমরা রাখতে পারি। প্রিয় এলাকাবাসী, আমরা প্রমাণ করেছি গেল 17 মাসে যে বাংলাদেশ জামাত ইসলামী কোনো প্রতিহিংসা বা প্রতিশোধের রাজনীতি করে না। বাংলাদেশে জামাত ইসলামের উপর যে অত্যাচার হয়েছে, বাড়িতে তারা থাকতে পারে নাই, শহীদ হয়েছে, জেল খেটেছে। জামাত ইসলামী কারো ঘর বাড়ি দখল করতে যায় নাই, কোনো পরিবারের দখল করতে যায় নাই। বাংলাদেশ জামাত ইসলামী এদেশে একটি সৌহার্দ্য সম্প্রীতির রাজনীতি গঠন করতে চায়। আমরা আগামী জেনারেশনের কাছে অতীতের সকল ভেদাভেদ ভুলে একটি সৌহার্দ্য সম্প্রীতির বাংলাদেশ কিভাবে গড়তে হয় সেটারই উদাহরণ পেশ করবো ইনশাআল্লাহ। সুপ্রিয় এলাকাবাসী, আপনারা যারা কষ্ট করে এসেছেন, আমার পক্ষ থেকে আবারও আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমি আশাবাদী একজন চিকিৎসক হিসেবে যেভাবে মানুষের রোগ নির্ণয় করে, ডায়াগনোসিস করে, ট্রিটমেন্ট করে একটি রোগীকে আমি সুস্থ করে তুলেছি, বাংলাদেশে নতুন একটি টেকনোলজি আমদানি করেছি এবং সেটাকে প্রতিষ্ঠিত করেছি। আগামীতে এই অসুস্থ সমাজকে চিকিৎসা দিয়ে অসুস্থ সমাজের সকল দুর্ভোগ মহামারী দূর করে আপনাদের কাছে বাংলাদেশের মধ্যে একটি মডেল আসন হিসাবে তুলে ধরবো ইনশাআল্লাহ। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।